মালিকের সাথে ঝগড়া করতে গিয়ে পেয়ে গেলাম নতুন গাড়ি। কিভাবে পেলাম সেটা আজকে বলবো। তো দুদিন পর আমি চলে এসেছি আমাদের পুরনো বাড়িতে। আসার সাথে সাথে আমি আমার সুইমিং পুলে একটু স্নান করে নেব। আর এখন আমি যাব আমার গ্যারেজে, কারণ গ্যারেজটায় আমার আর কাজ করতে ভালো লাগছে না। আমি অনেক দিন যাবৎ গ্যারেজে কাজ করছি, কিন্তু আমার হুট করে মনে হচ্ছে যে কাজটা আর ভালো না, কারণ নতুন কিছু পাচ্ছি না, সবই পুরনো, প্রতিদিন একই কাজ। এক হয়তো গাড়ি ডেলিভার করতে হবে, নয়তো গাড়ি আনতে হবে, কোনো ইন্টারেস্টিং কিছু পাচ্ছিলাম না। তো তাইতে আজকে আমরা মালিকের সঙ্গে সরাসরি কথা বলবো আর দেখবো যে মালিক আমাদের কি বলে। তো চলো যাওয়া যাক আর দেখা যাক আমাদের মালিক আমাদের কি বলে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের গ্যারেজের সামনে চলে এসেছি। এখন আমি মালিকের সাথে কথা বলবো। তো সরি ভাই লোক, একটু ভুল হয়ে গেছে, আমি মালিকের সাথে আগেই কথা বলে রেখেছি। তো এখন মালিক আমাকে গ্যারেজে ডেকেছে একটা কাজের জন্য, যে মালিক আমাকে বলছে যে তুই কাজটা ছাড়িস না, গ্যারেজের মধ্যে ঢুকে দেখ, তোর জন্য একটা নতুন গাড়ি আছে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, চলো দেখা যাক কীরকম আমাদের নতুন গাড়ি আছে। আমি এখনও অবধি দেখিনি আমার গাড়িটা কেমন গাড়ি দিয়েছে, কী জন্য দিয়েছে, আমি কিন্তু চাইনি। তাই আমি বললাম ঠিক আছে চলো দেখি, গাড়ি যদি পছন্দ হয় তাহলে কাজ করবো, আর যদি না পছন্দ হয় তাহলে চলে যাবো, সোজা কথা। তো দেখো ভাই, এই হচ্ছে আমাদের গাড়ি ভাই, ল্যাম্বরগিনির একদম সুপার গাড়ি। আর সত্যি কথা বলছি ভাই, এই গাড়িটা আমার সব থেকে বেশি প্রিয় আর পছন্দের একটা গাড়ি ভাই সাব। দেখতে কালারটাও খুবই সুন্দর, আর এটাকে আমরা মডিফাইও করব। তো এখন থেকে ভাই লোক আমরা পুরোনো বাড়িতেই শিফট করে যাচ্ছি, কারণ নতুন বাড়িতে আরও কিছু মডিফাই হবে, ওটা তোমাদের আমি দেখিয়ে দিয়েছি অলরেডি। এখন এই গাড়িটা দেখো ভাই, অনেক সুন্দর আর জোস একটা গাড়ি। তো তোমরা যদি চাও এটা চিট কোড, তো আমাকে কমেন্ট করো চিট কোড, আমি পরের দিনই ভিডিওটা বানিয়ে দেবো। তো এখন আপাতত আমি আমার গাড়িটাকে বের করে নিচ্ছি, কারণ এখন এটাকে আমাদের বাড়ি নিয়ে যেতে হবে। তো নিয়ে তো যাবই, কিন্তু কিছু কথা আছে ভাই লোক, এখন যেহেতু অনেক মানি হচ্ছে, তো দু একদিন হয়তো ভিডিও নাও আসতে পারে, তো সেটা নিয়ে তোমরা ভাববে না, কারণ আমরা রেগুলার ভিডিও বানাতেই থাকবো। তো দেখো এখন আমরা চলে এসেছি আমাদের গাড়িটা নিয়ে আমাদের বাড়িতে, আর এটাকে আমি একদম পার্ক করে সাইডে রেখে দিচ্ছি। আর আমরা এটা র্যাম টেস্টও করব, শুধু এটা না আরও অনেক কটা গাড়িরই র্যাম টেস্ট করব, সেটা হয়তো কালকে আসবে, তো তোমরা তার জন্য সাবস্ক্রাইবটা করে দিও। আর আমাদের চারশো সাবস্ক্রাইবারে আমরা খুব কাছাকাছি, আর পাঁচটা দরকার।